মা বোনদেরকে ভুলিয়ে ভালিয়ে এক ভদ্র মহিলা যেই পরিমাণ ফুলের মালা পরে, বাংলাদেশে ফুলের দাম বৃদ্ধি পেয়ে যাবে। ভাইয়ের আমার, এত ফুলের মালা, যে ফুলের মালার টাকা যদি গরিবের মধ্যে বিলিয়ে দিত, গরিবরা অনেকটা উপকৃত হতো। আমি বলবো আপনাদেরকে বিশেষ করে মা বোন যারা রয়েছেন, ভুলিয়ে ভালিয়ে যাতে এই মহিলা আপনাদের মূল্যবান ভোটটুকু ছিনিয়ে নিতে না পারে। সবশেষে এখানে মুরব্বীরা রয়েছেন, যুবকরা রয়েছেন, আপনাদেরকে বলবো আবেগ তাড়িত হেন না, আবেগ তাড়িত হেন না, লাল দিক্কা ফাল দিয়েন না, লাল দেখে ফাল দিয়েন না, ভালো মানুষকে ভোট দেন, আপনাদের মূল্যবান ভোট দেন। সবশেষে আপনাদের Araisidhaর প্রতি আমার আশা রইল, নির্বাচনের দিন আল্লাহ যদি হায়াত রাখে, 12 তারিখে এখানে প্রত্যেকটা মা বোন কেন্দ্রে খেজুর গাছের পক্ষে ভোট দিবেন। ও আমার Araisidha ইউনিয়নের জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদেরকে একটা দুটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমরা সারা জীবন ইলেকশন করছি, এইখানে শেষ জনসভা হয়েছে, ঠিক কিনা বেঠিক? আমি আশা করব জুনায়েদ আল হাবিব এই Araisidha থেকে বিপুল ভোটে ইনশাআল্লাহ জয়লাভ করবে। আপনারা আমার সাথে একমত তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়ের আমার, আওয়াজ আসতে কেন? আপনারা Araisidhaর মানুষ, আমার নানির বাড়ির গ্রাম। আমি এই গ্রাম থেকে নিশ্চয় আশা করি জুনায়েদ আল হাবিব একজন ভালো মানুষ, উনি একজন বিশ্ববরেণ্য আলেম। নিজের বিবেককে জিজ্ঞাসা করবেন ভোটটা আমি কোথায় দেব, নিজের বিবেক নিশ্চয়ই সাড়া সাড়া দেবে জুনায়েদ আল হাবিবকে ভোটটা দেওয়ার জন্য, ঠিক কিনা বেঠিক? প্রিয় ভাই ভাই, মনের মারহাটাকে মারহাটাকে। সুতরাং ধানের শীষকে খেজুর গাছ মনে করে আপনারা 12 তারিখে আপনাদের মূল্যবান ভোটটুকু দিবেন।